আসসালামু আলাইকুম বন্ধুরা, সকাল সকাল উঠে এমন সংবাদ দিব আপনাদের মাথা ঘুরে যাওয়ার সম্ভাবনা আছে, একটু ঠিকঠাক হয়ে বসুন। আপনারা জানেন আমেরিকার এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকন আপনারা আগস্টের শেষ দিকেই ইউক্রেনের অভ্যন্তরে প্রবেশ করেছে। কিন্তু সবচেয়ে মহা ব্রেকিং নিউজ এবং শকিং নিউজ, একজনের জন্য ব্রেকিং নিউজ আর একজনের জন্য শকিং নিউজ, সেটি হচ্ছে এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকনের প্রথমটি ধ্বংস হয়ে গেছে। তারা যখন রাশিয়ার ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার মধ্যে পড়ে তখন কী ধরনের একটি পরিস্থিতি সৃষ্টি হতে পারে পূর্বেই বলেছিলাম। তবে যথারীতি ইউক্রেন এবং আমেরিকার তরফ থেকে বলা হয়েছে যে এটি কোনো ক্ষেপণাস্ত্রের আঘাতে ধ্বংস হয়নি, এটি একটি টেকনিক্যাল ইরোর ছিল, এ কারণে ধ্বংস হয়ে গেছে। এবং সর্বশেষ আর একটা ব্যাপার এখানে জানা গেছে যে ইউক্রেনে যখন ছাব্বিশে আগস্ট একটি ক্ষেপণাস্ত্রের ঢেউ নিক্ষেপ করে রাশিয়ায় ক্ষেপণাস্ত্রের ব্যারেজকে ফালানোর জন্য এটি অংশগ্রহণ করছিল একটি যুদ্ধকালীন পরিস্থিতিতে, আর তখনই কি রাশিয়ান বাহিনী বা রাশিয়ান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এটিকে টার্গেট করেছিল? বন্ধুরা, কখনোই আমেরিকা রাশিয়ান ক্ষেপণাস্ত্রের আঘাতে যদি এই সকল যুদ্ধবিমান অর্থাৎ এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকনের মতো যুদ্ধবিমান ডিস্ট্রয়েড হয়ে যায় তাহলে তারা স্বীকার করবে না, এটি পূর্ব পরিকল্পিত আমার কাছে মনে হচ্ছে, কারণ এটি তাদের ব্যবসার সাথে জড়িত। এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকন অনেক দেশ ব্যবহার করে থাকে এবং এখনও পর্যন্ত কিনছে। যদি রাশিয়ান airdefence সিস্টেমগুলো এটিকে যথাযথ এবং সাকসেসফুলি আঘাত করে বা ডিফেন্ড করতে সক্ষম হয়, তাহলে যারা এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকন যুদ্ধবিমান কিনছে তাদের প্রতিপক্ষ বা শত্রুরা একেবারে রাশিয়া এসে বলবে তোমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আমাকে দাও। সুতরাং এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকনের বিরুদ্ধে এই যুদ্ধে ব্র্যান্ডিংয়ের ক্ষেত্রে রাশিয়ান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এগিয়ে যাবে। যাই হোক, বলছিলাম একজনের জন্য ব্রেকিং নিউজ বা সুসংবাদ, আর একজনের জন্য হচ্ছে দুঃসংবাদ বা শকড নিউজ। যাই হোক, ব্রেকিং নিউজ, শকড এবং দুঃসংবাদ অথবা ভালো সংবাদ দুটিই হতে পারে। সুতরাং এটি একটি মহা ব্রেকিং নিউজ যে এই যুদ্ধবিমানটি ইউক্রেনে প্রবেশের এক সপ্তাহের মধ্যেই মোটামুটি সেটি ধ্বংস হয়ে গেল। এবং শেষ খবর পাওয়া পর্যন্ত যে বিষয়টি সামনে এসেছে তা হচ্ছে একজন চৌকস পাইলট এই যুদ্ধবিমানটি চালাচ্ছিলেন, সেও সেই ধ্বংসের সাথে আসলে মারা গেছে বা নিহত হয়েছে। সুতরাং ব্যাপারটি এখন আপনারা কিভাবে দেখবেন? এই এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকনের যেটা দেয়া হলো সেটা তো গেল, এখন এই সামগ্রিক বিষয়গুলো আপনারা আসলে কিভাবে বিশ্লেষণ করবেন? এই যুদ্ধবিমানটি যদি আরও কয়েকটি কপি বা ভার্সন ইউক্রেনের কাছে প্রেরণ করা হয় সেগুলোর কার্যকারিতা কেমন হবে এবং সেগুলোর মাধ্যমে কি ইউক্রেন তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফুললি একেবারে শত্রুমুক্ত করতে পারবে বা এনিমি ফ্রি করতে পারবে, এবং এটির মাধ্যমে কি তাদের যুদ্ধ ব্যবস্থার আমূল পরিবর্তন ঘটবে এবং রাশিয়ার উপরে তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং আকাশে কর্তৃত্ব স্থাপন করতে সক্ষম হবে? আমার বিশ্লেষণগুলো আপনাদের জানাবো এবং শেষ পর্যন্ত ইউক্রেন কতগুলো যুদ্ধ বিমানের মাধ্যমে রাশিয়াকে আসলে কিছুটা হলেও সামাল দিতে পারে সে ব্যাপারে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
সামগ্রিক ভিডিওটি দেখতে চাইলে অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের সাথে যুক্ত হন, অবশ্যই এই ধরনের ভিডিওগুলো যদি আপনারা সবসময় পেতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। তাহলে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব, আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন। বন্ধুরা, তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক। যুদ্ধক্ষেত্রের বাস্তব অবক্ষা পর্যবেক্ষণের জন্য কিছু ব্যাপার থাকে, কিছু ইন্ডিকেটর থাকে যে আপনি কি এটিকে জোর করে করছেন না একটি সাধারণ প্ল্যানের মাধ্যমে পরিচালিত হচ্ছে। যেমন আবেগের বশবর্তী হয়ে ইউক্রেন রাশিয়ার অভ্যন্তরে যে তার সৈন্য প্রবেশ করিয়েছে, এর মূল উদ্দেশ্য বলা হচ্ছে যে রাশিয়াকে আলোচনায় বাধ্য করা। মিস্টার ভ্লাদিমির putin ও ব্যাপারটি খুব ভালোভাবে বুঝতে পারছে যে এই যে যে সৈন্য প্রবেশ করানো হয়েছে, আসলে এখানে যুদ্ধ করতে এসে ইউক্রেন এখন চাপে পড়ে গেছে এবং এটি তাদের বুঝতে আর বাকি নাই। ইউক্রেনের অভ্যন্তরভাগ থেকে এখন বিমান হামলা পরিচালনার মাধ্যমে kursk রিজনকে আকাশ বা russia মুক্ত করার একটা প্রচেষ্টা থাকতে পারে এবং সেই প্রচেষ্টার অংশ হিসেবে তাদের সবেধন নীলমণি, অর্থাৎ তাদের সেই সবেধন নীলমণি একখান ছিল, সেটি গেল। এর বাইরে তারা সেভারেল বিভিন্ন ধরনের এয়ারক্রাফট সাতটির মতো বিধ্বস্ত করেছে। আমার মনে হচ্ছিল যে এই সাতটির মধ্যে তো এফ সিক্সটিন ফাইটিং আছে বা নাই, কিন্তু শেষ পর্যন্ত সেই আশঙ্কাই সত্যি হলো যে আপনার kursk আকাশে যে সাতটি যুদ্ধবিমান ডিস্ট্রয় করে দিয়েছিল russia, তার মধ্যে সম্ভবত এই এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকন থাকলেও থাকতে পারে। তবে ইউক্রেন এবং আমেরিকার তরফ থেকে কোনো সময় স্বীকার করা হবে না যে রাশিয়ান ক্ষেপণাস্ত্রের আঘাতে এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকন বা আমেরিকার গর্ব ধ্বংস হয়ে গেছে। বন্ধুরা, এতদিন পর্যন্ত ইউক্রেনের আকাশে যে সকল যুদ্ধবিমানগুলোকে ধ্বংস করা হয়েছে, এগুলো সাবেক সোভিয়েত আমলের তৈরি, অর্থাৎ পশ্চিমা কোনো যুদ্ধবিমান এখনও পর্যন্ত রাশিয়ান ক্ষেপণাস্ত্রের আঘাতে ইউক্রেনের আকাশে ধ্বংস হয়েছে বলে খবর পাওয়া যায়নি। এখন বক্তব্য হলো, ভবিষ্যতের চুক্তি অনুযায়ী বা ভবিষ্যতের কমিটমেন্ট অনুযায়ী আরও কিছু সংখ্যক এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকন ইউক্রেনের আকাশে ঢুকবে এবং যথারীতি তারা রাশিয়াকে দমনের কাজে ব্যবহার হবে। এখন এই সময় যদি রাশিয়ান ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এবং তাদের অন্য যে সকল আকাশ ডিফেন্সগুলো আছে সেগুলো যদি এমনভাবে এগুলোকে ইন্টারসেপ্ট করে বা ধ্বংস করে, তখন কি ইউক্রেন বা আমেরিকা সেটি স্বীকার করবে যে রাশিয়ান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা ইন্টারসেপ্টরের আঘাতে আমাদের এই যুদ্ধবিমানটি ডিস্ট্রয় হয়ে গেছে? আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করি, আর সেটি হচ্ছে যদি কোনোভাবে পরবর্তীতে এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকনগুলো ডেস্ট্রয়েড হয়ে যায়, তাহলে তারা হয়তো এটি লোকানোর চেষ্টা করবে, এটি আমার ধারণা। তবে তারা অন্যভাবে এটি স্বীকার করবে, আপনাদের বলে নিই। তারা এভাবে স্বীকার করতে পারে যে রানওয়েতে থাকা অবস্থায় বা হ্যাঙ্গারে থাকা অবস্থায় রাশিয়ান যে সকল ব্যালিস্টিক মিসাইলগুলো আছে ভূমি থেকে ভূমিতে নিক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্রের আঘাতে সেগুলো ডিস্ট্রয় হয়ে গেছে, অথবা বিমান থেকে ভূমিতে নিক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্রের আঘাতে সেগুলো ডিস্ট্রয় হয়ে গেছে। বন্ধুরা, এর মাধ্যমে ওই যুদ্ধবিমানের দুর্বলতা প্রকাশ পায় না। হ্যাঙ্গারে থাকা অবস্থায় যদি কোনো যুদ্ধবিমান শত্রুপক্ষের আঘাতের মাধ্যমে ধ্বংস হয়ে যায়, এটি ওই যুদ্ধবিমানের কোনো দুর্বলতা না। কিন্তু ডগফাইট এবং আকাশের উড্ডয়নরত অবস্থায় সেটিকে যদি ঘায়েল করতে পারে রাশিয়ান বাহিনী, সেটি রাশিয়ান বাহিনীর চরম ক্রেডিট এবং ওই যুদ্ধবিমানটির বড় ধরনের একটি দুর্বলতা বা আনক্রেডিট হিসেবে বা ডিসক্রেডিট হিসেবে পরিগণিত হয়ে থাকে। সুতরাং যখন ডগফাইটে আকাশ যুদ্ধে অথবা রাশিয়ান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যেমন S four hundred, S three hundred, S five hundred আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার আঘাতে ধ্বংস হয়ে যায়, তাহলে এই সকল ক্ষেপণাস্ত্রগুলো তার মুন্সিয়ানা দেখাতে পারবে বা দেখিয়েছে বলে প্রমাণিত হবে। বিশেষ করে এই ধরনের যুদ্ধবিমানের বিরুদ্ধে যদি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে রাশিয়ার এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো সত্যি দারুণভাবে কার্যকর হয়, তাহলে তুরস্ক তার এস ফোর হান্ড্রেড বিক্রি করবে না এবং ইন্ডিয়া তার এস ফোর হান্ড্রেডের প্রতি আরও বেশি আত্মবিশ্বাসী হবে। চীনও একইভাবে আপনার মার্কিন বিমানগুলোকে ধরাশায়ী করার জন্য রুশ এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটিতে আরও আস্থা পাবে এবং রাশিয়া তো আছেই। এবং বিশ্বব্যাপী এখনও পর্যন্ত যে সকল দেশ এই সকল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রাশিয়ার কাছ থেকে পরে চিন্তাভাবনা করছে বা কেনার চিন্তাভাবনা করছে, তারা আরও দ্বিতীয়টি না ভেবে দ্রুততম সময়ের মধ্যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটি ক্রয়ের শুরু করবে। অর্থাৎ এখানে রুশ রাশিয়ার জন্য একটি মারাত্মক সুযোগ অপেক্ষা করছে। তা হচ্ছে তারা যদি এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো আমেরিকান এই যুদ্ধবিমানগুলোকে ধ্বংসের মাধ্যমে প্রুভ করতে পারে, ভবিষ্যতে তাদের জন্য এই সকল ব্যবসাটি বা বিশ্বব্যাপী আকাশ প্রতিরক্ষা ইন্টারসেপ্টর সিস্টেমের ব্যবসা আমেরিকাকে ছাড়িয়ে যাওয়ার একটি সুযোগ তৈরি হবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। অন্যদিকে এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকনের বিরুদ্ধে একটি সিনিক্যালি এমন কিছু উঠবে যেটির মাধ্যমে প্রমাণিত হবে যুদ্ধবিমানটি এখন বুড়ো হয়ে গেছে, এর প্রযুক্তিগত সক্ষমতা অনন্য যুদ্ধবিমানের চেয়ে পিছিয়ে আছে। সুতরাং যেহেতু এটি প্রতিনিয়ত রুশ আগ্রাসনের বা আক্রমণের মাধ্যমে সেটিকে ডিস্ট্রয় করা সম্ভব হচ্ছে, এটি থেকে আপাতত সরে এসে নতুন প্রজন্মের নতুন ধরনের যুদ্ধবিমান ক্রয় করাই শ্রেয় হবে। সুতরাং এক্ষেত্রে যে ব্যাপারটি আপনার বোঝা যাচ্ছে বা সেটি হচ্ছে, এই যুদ্ধটির মাধ্যমে আপনার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে নতুন শ্রেণীতে উঠে আসতে পারে বা ব্র্যান্ডিং হতে পারে আপনার রাশিয়ান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা সিস্টেমের। অন্যদিকে যদি এখানে মোটামুটি ব্যর্থ হয় ইউক্রেনে এই আমেরিকান যুদ্ধবিমানটি বা এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকন, যেটাকে আমার একটি খুব পছন্দের যুদ্ধবিমান আমি বলে থাকি, অর্থাৎ এই লিটিল বার্ড আমার কাছে খুবই পছন্দের, এর সক্ষমতা প্রায় অদ্বিতীয় এবং এখনও পর্যন্ত সবচেয়ে তৈরিকৃত fighter jet এটি। প্রায় ছয়চল্লিশের মতো কপি এখনও পর্যন্ত তৈরি করা হয়েছে। পৃথিবীর তেইশ থেকে পঁচিশটি দেশ এটি একসাথে ব্যবহার করে থাকে। সুতরাং আপনি এর সক্ষমতা সম্পর্কে আসলে কোনো দ্বিধা রাখতে পারেন না। কিন্তু সময়ের বিবর্তনের সাথে নতুন নতুন প্রযুক্তি উদ্ভাবন হয়, সেখানে হয়তো পিছিয়ে যেতে পারে। এটিকে আবার ডেভেলপ করে নতুন সক্ষমতার মাধ্যমে F sixteen fighting Falcon block seventy by seventy two নামে বাজারজাত করা হচ্ছে। অর্থাৎ অনেকে বলে থাকবেন যে পুরাতন বোতলে নতুন মদের মাধ্যমে।
আমেরিকা তার সামরিক হিস্সাটি বা বিশ্বব্যাপী তার অস্ত্রের ব্যবসাটি ধরে রাখতে চাচ্ছে অন্যদেরকে ধোঁকা দিয়ে। সেই ধোঁকা এড়ার জন্য আমরা না পড়ি, এমনই একটি মেসেজ হয়তো রাশিয়ার তরফ থেকে বা ukrain থেকে এর পরবর্তীতে চলে যেতে পারে। তাই এটি নিয়ে চরম সতর্ক আমেরিকা এবং ukrain উভয়ই। সম্ভবত পরবর্তীতে আমরা এই ডিস্ট্রয় সংবাদটি আর সঠিকভাবে পাবো কিনা সন্দেহ আছে। ধন্যবাদ সকলকে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত।